আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। নাকাশিপাড়া থানার আড়পাড়া নালন্দা বিদ্যানিকেতনে পালিত হলো পঁচিশে বৈশাখ, আজ রবীন্দ্র জয়ন্তী। এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে নবনির্মিত বাচ্চাদের স্কুলে নালন্দা বিদ্যানিকেতনে বাচ্চাদের নিয়ে রবীন্দ্র সঙ্গীত, নৃত্য, ব্যায়াম পরিবেশিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে, কীভাবে বাচ্চারা ব্যায়াম করছেন এবং আপনারা সেটাই দেখুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, প্রিয় ছাত্রছাত্রীদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল। আজ হচ্ছে পঁচিশে বৈশাখ, বাংলা সাহিত্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম রবীন্দ্র জয়ন্তী অর্থাৎ জন্মদিন পালন করতে আমরা সকলে এখানে এসেছি এবং এক হয়েছি। তিনি তিনি ছিলেন একজন বিশ্বকবি, বাঙালি কবি এবং কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে বাংলা ক্যালেন্ডার হিসাবে বারোশো আটষট্টি সালে পঁচিশে বৈশাখ তিনি ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতার নাম ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। তিনি সাহিত্য ক্ষেত্রে এবং সঙ্গীতে তার বিশেষ অবদান আমরা দেখতে পাই এবং তার আরও অনেক কৃতিত্ব আছে যেগুলো আমরা বললেও শত বললেও সেগুলো কম পড়ে যায়। এবং উনিশশো তেরো সালে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ পেয়েছিলেন, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেছিলেন। এরপর তিনি একটি গান রচনা করেছিলেন, হয়তো দুটি সঙ্গীত, যেটা হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত নামে পরিচিত, এবং জনগণ মন অধিনায়ক জয় হে, যেটা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত নামে খ্যাত। এবং তিনি বিশ্বভারতী নামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং একাধিক আরও অনেক কৃতিত্ব তার আমরা দেখতে পাই। সেই ক্ষেত্রে তিনি সর্বশেষ উনিশশো একচল্লিশ সালে তিনি তার নিজ বাসভবন অর্থাৎ কলকাতা কর্তৃক বাসভবনে তার দেহাবসান হয়। এবং যাই হোক, আজ পঁচিশে বৈশাখ দিনটিতে আমরা তার আদর্শ এবং অবদানকে অনুসরণ করে আগামী দিনগুলোতে আমরা এগিয়ে চলব।
এই সাহিদ।
ব্যাস, এইটুকুই।